সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে বাড়ি নির্মাণটি দেখছেন, বাড়িটা চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা নির্মাণ করার জন্য ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনি দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে সাঁইত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তিরিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো একুশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক আশি পয়েন্ট। আর দুই শতক আশি পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটা ফাউন্ডেশন করা হয়েছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে। আপনি চাইলে ডাইরেক্ট কলাম দিয়ে করতে পারেন, চাইলে ব্রিক ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে পারেন। তো আমি বলবো ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি না নির্মাণ করে অবশ্য আপনি এমনইভাবে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে অল্প খরচের ভিতরে একতলা বাড়ি নির্মাণ কমপ্লিট আপনি করতে পারেন। যেমন ধরেন এখানে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের এখন পর্যন্ত রডের প্রয়োজন হয়েছে রডের প্রয়োজন হয়েছে সতেরোশো কেজি এবং গাঁথুনি করার জন্য ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজ করার জন্য গাঁথুনি করার জন্য আমাদের ইটের প্রয়োজন হয়েছে। বিমের নিচে গাঁথুনি করার জন্য ইট লেগেছে আমাদের তিন হাজার পিস এবং বিমের পর থেকে লিংটন পর্যন্ত, লিংটনের তলা পর্যন্ত গাঁথুনি করার জন্য আমাদের ইটের প্রয়োজন লেগেছে আট হাজার পিস। টোটাল মিলিয়ে আমাদের নয় হাজার পিস। টোটাল মিলিয়ে টোটাল মিলিয়ে আমাদের গাঁথুনি করার জন্য অলরেডি এগারো হাজার ইট চলে গেছে, এগারো হাজার ইট চলে গেছে। এখনও লিংটনের পরে সাত থামল গাঁথুনি করার জন্য আমাদের এখনও ইটের প্রয়োজন লাগবে তিন হাজার পিস। টোটাল মিলিয়ে আমাদের ইট লাগছে গাঁথুনি করার জন্য, শুধুমাত্র গাঁথুনি করার জন্য তেরো হাজার পিস। তেরো থেকে চোদ্দো হাজার ইট হলে আপনি আজকের এই বাড়িটি নির্মাণ কমপ্লিট করতে পারবেন না। তার ভিতরে আমাদের গ্যারেট বিম ঢালাইয়ের জন্য খোয়ার গ্যারেট বিম ঢালাইয়ের জন্য খোয়া গেছে, গ্যারেট বিম ঢালাইয়ের জন্য ইট কেনা হয়েছে খোয়ার জন্য, খোয়ার জন্য আমাদের পিকেট গেছে চার হাজার পিস। তাহলে একটু ধারণা করে দেখেন যে আমি যে হিসাবের কথা বলেছি আসলে এই হিসাবের ভিতরে এই সুন্দর বাড়িটা নির্মাণ আপনি করতে পারবেন কি না। বাড়িটার সামনের সাইডে আমরা হয়ে যাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম। পুরো বিষয়টা আমরা ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবো। তো এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। তেরো ফিট বাই বারো ফিট সুন্দর পারফেক্ট একটি বেডরুম, পারফেক্ট একটি বেডরুম। এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। পুরো রুমের ভেতরে আমরা ঢুকে একটু সুন্দর করে উপলব্ধি করব যে কিভাবে আমাদের এই রুমগুলো করা হয়েছে। দেখেন গাঁথনিগুলো খুবই চমৎকার গাঁথনি। আমি সবসময় যে একটা কথা বলে থাকি যে আপনারা যখন বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই আপনার বাড়িতে দক্ষ একজন কন্ট্রাক্টরের কাজে লাগাবেন। যেমনই ধরেন এইখানে এই যে বাড়িটা নির্মাণ করা হয়েছে খুবই দক্ষ একজন কন্ট্রাক্টর দ্বারা এবং দক্ষ মিস্ত্রি দ্বারা, এই কারণেই কিন্তু গাঁথনিগুলো কাজের কোয়ালিটিগুলো খুবই সুন্দর হয়েছে। এমন সুন্দর কোয়ালিটি গাঁথনি করতে হলে, সুন্দর কাজ করতে হলে অবশ্যই আপনার দক্ষ একজন কন্ট্রাক্টর দরকার, দক্ষ একজন মিস্ত্রি দরকার। তাহলেই একমাত্র এরকম সুন্দর কোয়ালিটি কাজ আপনি করতে পারবেন, সুন্দর কোয়ালিটি কাজ আপনি পাবেন। দুর্বল মিস্ত্রি অনেক সময় দেখা যায় দু দশ হাজার টাকা কম খরচের জন্য আপনারা কি করেন, দুর্বল মিস্ত্রির কাছে চলে যান, যে আপনার বিল্ডিংয়ে হয়ে যায় ক্ষতি। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট। আমাদের চারটা মাস্টার বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে আমাদের সিঁড়ি। এই পয়লে আমি বলেছি আমাদের সিঁড়িটা রাখা হয়েছে, প্ল্যান রাখা হয়েছে মেন গেটে। আর আমাদের এখানে মূলত বিল্ডিংয়ে মেন গেট করা হয়েছে দুইটা। এটা হচ্ছে কিচেন। কিচেন কিচেনটি দেখছেন যে কত চমৎকারভাবে কিচেনের কাজগুলো করা হয়েছে। নিচের সেলফগুলো এবং গ্যাসের চুলা রাখার জন্য খুব সুন্দর করে ডাউন করে জায়গাটা রাখা হয়েছে। আমাদের বেসিনের জায়গাটা করা হয়েছে। এমনইভাবে আপনি আপনার বিল্ডিংয়ের কিচেনটা এমনইভাবে সাজাতে পারেন। এটা হচ্ছে পিছন সাইডের আমাদের আরেকটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। তাহলে টোটাল মিলে আমাদের বিল্ডিংয়ে ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনি দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের রড গেছে সতেরোশো পঞ্চাশ কেজি। সতেরোশো পঞ্চাশ কেজি রড অলরেডি চলে গেছে। আমাদের বালির যে হিসাব গেছে এক ফুল পাঁচশো সেফটি বালি আমাদের চলে গেছে, এখনও আরও পাঁচশো সেফটি বালি লাগবে। টোটাল গাঁথনি থেকে যতটুকু গাঁথনি আছে এবং ছাদ করতে এখনও পাঁচশো সেফটির মতো বালি লাগবে। তাহলে আমাদের এই বিল্ডিংয়ে ইতিমধ্যে যে খরচ হয়েছে, ইতিমধ্যে খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এই যে বিল্ডিংয়ের যেখান থেকে কাজ আছে এখান থেকে ছাদ করা পর্যন্ত আমাদের খরচ।
এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটে করা হয়েছে আমাদের সিঁড়ি। আর সিঁড়ি থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে সেফটি গেট। আর সেফটি গেট পার হয়ে সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং ডাইনিংয়ে ঢুকে সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট। তিনটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটি হচ্ছে ওপেন, এটি হচ্ছে কিচেন এবং এটি হচ্ছে আরেকটি ওপেন টয়লেট। তো মূলত তিনটা মাস্টার টয়লেট দেওয়া হয়েছে, চারটি মাস্টার বেডরুম, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিংয়ের এই ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে সাঁইত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে তিরিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো একুশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক আশি পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। তো যে সকল ভাইরা স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়িটা ড্রয়িং ডিজাইন করে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন।